না না, এটা একদমই একটা রিকোয়েস্টের ভিডিও, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। এটা মাটন বিরিয়ানি করেছি।
আমাদের সচরাচর মাটন বিরিয়ানি সবার ঘরে হয় না, তো একজন যখন রিকোয়েস্ট করলো সেই সূত্রে আমি ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করা যায়। আর পুরো দোকানের মতনই এই মাটন বিরিয়ানিটা বানিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতন মাটন, নিয়ে নিলাম 200 গ্রাম মতন টক দই, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতন লবণ, আর দিয়ে দিলাম বিরিয়ানির মশলা আর 2 চামচ সাদা তেল। আমি যখন মাটনটা রাখছিলাম তোমরা হয়তো খেয়াল করেছো, মাটনটা কেনার সময় তোমাদের দাদা ভাই এই ধজিলটা নিয়ে এসেছে, বুঝলে না তো, এত বড় একটা ঠকিয়ে দিয়েছে। এখানে মিনিমাম 100 গ্রাম তো ছিলই। তোমাদের দাদা ভাই মাটনটা কাটার কথা বলে আর বাজারে ঢুকেছিল, বলেছিল মাটনটা রেডি হয়ে গেলে আমাকে ফোন করো। তো মাটনটা যখন রেডি হয়ে কেটে কুটে যখন প্যাকেটে ভরে দিয়েছে, বাড়িতে আনার পর দেখি না এরকম একটা লাঠির মতন দিয়ে দিয়েছে। আর কি করা যাবে, সেটা তো আর ফেরত দেওয়া যাবে না বা নিয়ে যাওয়া যাবে না, যেহেতু রান্না করার টাইমও চলে এসেছে। এবারে তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমার এখানে আলুটা প্রেশার কুকারে দিয়ে দিলাম, হলুদ আর লবণ দিয়ে দুটো সিটি দিয়ে নেব। এবারে এদিকে আমি পেঁয়াজের যে বেরেস্তাটা করতে দিয়েছিলাম সেটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। আলুটা ওইদিকে সেদ্ধ হয়ে গেছে, আলুটাকে ভালো করে ভেজে নিলাম। এবারে একটা হাঁড়ির মধ্যে আমি গোটা গরম মশলা, তেজপাতা, সাজিরে, মরিচ, গোলমরিচ দিয়ে ভালো করে লবণ দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়েছি। আর আমি এখানে পরিমাণ মতন চালটাকেও ভিজিয়ে রেখেছিলাম প্রায় 2 ঘন্টা মতন। আমি এখানে সেদ্ধ চাল দিয়ে বানাচ্ছি বিরিয়ানিটা। জলটা যখন ফুটে গেছে চালটা আমি দিয়ে দিয়েছি, আর অপরদিকে ওই তেলের মধ্যে মাটনটাকে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম মাটনটাকে সেদ্ধ করিনি, একদম কষিয়ে বিরিয়ানিটা বানাবো। এদিকে দেখো আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মাটনটাকে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি ভাতটা রেডি হয়ে গেছে। এবার ভাতটাকে আমি একটু জল ঝরিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এরকম একটা শক্ত থাকতে ভাতটাকে নামাতে হবে, নালে একদম মাটন বিরিয়ানিটা ভালো লাগবে না। মাটন কেন, চিকেন কেন, বিরিয়ানি মানেই চালটাকে একটু শক্ত থাকতেই নামাতে হবে, যেহেতু দমে দেওয়া হয় আবার। এবারে এদিকে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম মাটনটার মধ্যে। এবারে আমি এখানে বিরিয়ানিটা সাজাবো, তাই আমি এখানে 100 থেকে 150 গ্রাম ঘি দিয়ে দিলাম। বিরিয়ানিটা আমি এই হাঁড়িটার মধ্যেই সাজাবো, তাই ছড়ানো হাঁড়ি নিয়ে নিয়েছি। এবারে দেখো মাটনটা কষানো এখানে হয়ে গেছে। এবারে অল্প অল্প রাইস দিয়ে দিলাম আর পেঁয়াজের বেরেস্তাটাও দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, দিয়ে দিলাম লবণ, এবারে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, আবার আলু ভাজা দিয়ে দিলাম। পার্ট টু পার্ট এইভাবে আমি করে নেব। এবারে আবারও দেখো আমি মাটন দিয়ে দিলাম, আবারও পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোলাপের পাপড়ি। এবারে দিয়ে দিলাম কেওড়া জল 2 চামচ আর গোলাপ জল 2 চামচ, 3 চামচের মতন দুধ আর ফুড কালার গুঁড়ো দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। 1 থেকে 2 ফোঁটা আতর দিয়ে দিলাম, যেহেতু বাইরের বিরিয়ানিগুলো আতর অবশ্যই দেয়, নাহলে একটা ফ্লেভারটা আসে না। এখানে আমি দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম, প্রায় 1 ঘন্টা মতন দমে দিয়ে রেখেছিলাম। কতটা সুন্দর আর কতটা জুসি হয়েছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। এরকম রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবে। বাই।